হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় কি এই জিকা ভাইরাস, জিকা ভাইরাসের লক্ষণ জেনে নিন। মশার হুল বেয়ে এবার হানা দিচ্ছে নতুন বিপদ জিকা। একেবারেই অচেনা রোগ, রোগের উপসর্গ খুব অস্পষ্ট, ফলে এই রোগে আক্রান্ত হলে বোঝা যাচ্ছে না সহজে। নিঃশব্দে মস্তিষ্ক শেষ করে দিচ্ছে জিকা ভাইরাস। এমনভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মস্তিষ্ক বা ব্রেন, যা আর কিছুতেই স্বাভাবিক অবস্থায় ফেরা সম্ভব নয়। জিকা ভাইরাসের নামকরণ হয়েছে উগান্ডার জিকা বনের নাম অনুসারে। উনিশশো সাতচল্লিশ সালে হলুদ জ্বর নিয়ে গবেষণার সময় বিজ্ঞানীরা জিকা বনে একটি বানরকে খাঁচায় পুরে রাখেন। পরে বানরটির জ্বরে পড়লে তার দেহে একটি সংক্রমণ ভাইরাসের উপস্থিতি পাওয়া যায়। উনিশশো বাহান্ন সালে এর নাম দেওয়া হয় জিকা ভাইরাস। সর্বপ্রথম উনিশশো চুয়ান্ন সালে নাইজেরিয়ায় এক ব্যক্তির দেহে এই ভাইরাস পাওয়া যায়। লক্ষণ: জিকা ভাইরাসে আক্রান্ত হলে জ্বর, র্যাশ, গোড়ালিতে ব্যথা, চোখ লাল হয়ে যায়। এছাড়া মাংসপেশি ও মাথায়ও ব্যথা হতে পারে। চিকিৎসা: এখনও পর্যন্ত এ রোগের কোনো চিকিৎসা বা ভ্যাকসিন আবিষ্কৃত হয়নি, তাই সাবধানতাই এ রোগ থেকে বাঁচার উপায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী ভাইরাসটি আমেরিকায় খুব দ্রুতই ছড়িয়ে পড়ছে। আশঙ্কা করা হচ্ছে এ বছরের মধ্যে তিরিশ লাখ মানুষ আক্রান্ত হতে পারে ল্যাটিন আমেরিকার দেশগুলোতে। শুধু ব্রাজিলই দেড় লাখ মানুষের মধ্যে জিকা ভাইরাস ধরা পড়ছে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।